তো সব দিক বিবেচনা করে BTRC কিন্তু নতুন আরেকটি সিদ্ধান্ত নিয়েছে, ব্যবসায়ীদেরকে একটা সুযোগ দিয়েছে। তো সেটা আপনারা যদি দেখুন গুগলে ঢুকে BTRC র যে ওয়েবসাইট আছে সেখানে যদি যান, BTRC, সেখানে গিয়ে যদি সার্চ দেন আপনারা দেখতে পাবেন তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে যাওয়ার পরে দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি যে NEIR NEIR সিস্টেম চালুর বিজ্ঞপ্তিকরণ। তো এই বিজ্ঞপ্তি কিন্তু তারা গত পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে দিয়েছে, ঠিক ষোলোই ডিসেম্বর আগে, অর্থাৎ যেদিন বন্ধ হওয়ার কথা ছিল তার আগের দিনই তারা এই ঘোষণাটা দিয়েছে। লক্ষ্য করা যাচ্ছে অনেক মোবাইল হ্যান্ডসেট ব্যবসায়ী অদ্যবধি তাদের অবিকৃত এবং স্থিতি মোবাইল হ্যান্ডসেট সমূহের তথ্য কমিশনে দাখিল করতে পারেনি। তাদের সুবিধার্থে আগামী ষোলো বারো দুই হাজার পঁচিশ ইং তারিখের পরিবর্তে আগামী এক এক দুই হাজার ছাব্বিশ ইং তারিখ পর্যন্ত এই NEIR সিস্টেম চালুর বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন যে যে ষোলোই ডিসেম্বরে NEIR সিস্টেম চালু করার কথা ছিল সেটা আগামী এক এক দুই হাজার ছাব্বিশ সালে এটা চালু করবে।